ভাতিজা সাজু বল এই ইলিয়াস কি করছে তাকে কি বিদেশ থেকে ঢৌড়িয়ে পাঠাই যাবো বলতে সে কি বলতে চায় বল এই সাজু তুমি ভয় পেও না বল

যতটুকু আমরা বুঝতে পারি যে সাংবাদিক ইলিয়াস ইদানিং সময় আমি ওনাকে নিয়ে সমালোচনা করি এই কারণেই করি যে হঠাৎ করে তিনি আসলে যেই ভাষায় কন্টেন্ট তৈরি করেন বা ওনার যে কন্টেন্টের মাম ছিল সেখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিভিন্নভাবে ইতিমধ্যে বিতর্ক হয়েছেন বিতর্কিত হয়েছেন তার ফেসবুক পেজ চলে গেছে ইউটিউব চ্যানেলও গেছিল এগুলো আবার রেজিস্টোর করা হচ্ছে দুই একটা ফিরেও আসছে তার বাংলাদেশেরও সরকার কর্তৃক বন্ধ করে দেওয়া হয়েছিল আমি জানি না এখন এটা চালু হয়েছে কিনা কিন্তু কেন হঠাৎ করে সার্জি সিলিয়া শুননের উপর এই খ্যাপা খেপলো ঘটনা প্রেক্ষাপট হচ্ছে গেল কয়েকদিন আগে সাংবাদিক কেরিয়াস একটা পোস্ট করেছেন সার্জিস আলমকে নিয়ে সেই পোস্টটা ছিল এরকম যে ওবাইদুল কাদেরকে ভারতে পালাতে সহযোগিতা করেছিল সার্জিস সেখানে সেনা প্রধান সহ বিভিন্ন বক্তব্য দিয়েছেন এই বক্তব্যগুলো সত্য নাকি তো সাংবাদিক ইলিয়াস কি আজকে বক্তব্য দিচ্ছেন না তিনি তো সব সময় বক্তব্য দেন যেই বক্তব্য সার্জিসের পক্ষে গেছে এতদিন এটা সার্জিসের ভাল লাগছে আর আজকে আজকে সার্জিস ঘোষণা দিছে সাংবাদিক ইলিয়াসকে বিদেশ থেকে ধরাই নিয়ে আসার ব্যবস্থা করতে এমনকি কি দেশে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে কেন আসলে খেপলো সাংবাদিক ইলিয়াসকে নিয়ে সার্জিসের যেই প্রতিক্রিয়া সেটা হচ্ছে যে টাকা খাইয়া অথবা রাজনৈতিক উদ্দেশ্যে অথবা বিভিন্ন কারণে ইলিয়াস আসলে ফেসবুকে কন্টেন্ট বানায় আর এই কন্টেন্টগুলো যাচাই বাছাই তথ্য ছাড়া মানহীন একটা অডিয়েন্স আছে তাদের জন্য বানাইয়া মানুষের ইজ্জত সম্মান নিয়া খাটকা পাকা অনেক কিছু তিনি করান সার্জি সেটি বলতে তার বক্তব্য হচ্ছে যে রাজনৈতিক কারণে হোক অথবা টাকার জন্য হোক কোন গোষ্ঠীকে খুশি করার জন্য হোক কিংবা অন্য কোন উদ্দেশ্যে হোক সাংবাদিক ইলিয়াস সহ আরেকজনের নাম উল্লেখ করেছে যে মির জাহান যে তারা এই কাজগুলো করে এদের যদি সামর্থ্য থাকে তাহলে তারা উপযুক্ত তথ্য প্রমাণ দিক কিন্তু তা না করে এরা একটার পর একটা মন গড়া মিথ্যা তথ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে কারো না কারো অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করছে এদের মতো মানুষদের মুখোশ একদিন না একদিন উন্মোচন হবে ইনশাল্লাহ শুধু সময়ের অপেক্ষা করে মানে সার্জিস বসে আছে আল্লাহর কাছে একটাই চাওয়া সার কোনো তথ্য প্রমাণ ছাড়া একজনকে নিয়ে এই ধরনের ঘৃণ্য অপপ্রচারের ফল এদের যেন দুনিয়াতে ভোগ করতে হয় হবে কিন্তু এটা বাস্তবতা কারণ সাংবাদিক ইলিয়াস বিএনপিকে নিয়ে যেই ভাষায় কথা বলেন পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস বা কনক সরার একটা টিম আছে আমাদের দেশের মাহমুদুর রহমান সহ তো ওনাদের একটা অবস্থান হচ্ছে এই মুহূর্তে পলিটিক্যালি জামাতের পক্ষে এটা কিন্তু বাস্তবতা তো এর আগে যখন তারা কথা বলতেন তখন সবার কাছে মনে হইতো যে তারা বিএনপির পক্ষে কথা বলতেছেন কারণ আওয়ামী লীগকে হটাইতে তখন একটা ন্যারেটিভ তৈরি দরকার ছিল ইলিয়াস পিনাকি তারা সেটা করছেন সফলও হয়েছেন তো সেটার জন্য সার্জিস আবার প্রশংসা করেছে কিন্তু এখন যখন সার্জিস ক্ষমতায় ভাই আপনি যখন চেয়ারে বসবেন তখনই তো আপনার নিয়ে সমালোচনা হবে আপনার দোষ নিয়ে আলোচনা হবে আপনি যখন চেয়ারে নাই লুঙ্গির তলে থাকা কেউ তখন তো আপনারা কেউ চিনেই না আপনার আলোচনা সমালোচনা হবে হবে না কার বো কে ভাগায়নি সে কোনো আলোচনা আছে নাসির যখন তামিমারে হাত দিল তখন তো সারা বাংলাদেশ জানলো তাই না এরকম ঘটনা তো অ্যাভেলেবেল এই দেশে এখন বিষয়টা হচ্ছে সার্জিসের ধৈর্য রাখতে হবে সাংবাদিক ইলিয়াসের গুতা দিয়া আমি জানি না সাংবাদিক ইলিয়াস আরো কি নিয়ে আসতেছে কারণ সাংবাদিক ইলিয়াসকে বিদেশ থেকে আলগি দিয়া নিয়ে আসার ব্যবস্থা করার জন্য সার্জিসটা কিন্তু ঘোষণা দিয়ে দিছে এমনকি তারা যদি পার্লামেন্টে যায় আগামী দিনে সরকারে এনসিপি দুই দশটা সিট তো লোয়া যাবে জামাতের সাথে তো সেই সময় তারা একজন রানিং এমপি থাকবে সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে আসলে ওনাকে ধরে বাটাম দেওয়া হবে কারণ তাদেরও একটা টিম আছে এটা হচ্ছে বাস্তবতা তো সব কিছু মিলিয়ে আমরাও মনে করি যে দেখেন আমারও একটা অডিয়েন্স আছে সোশ্যাল মিডিয়াতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে আমাদেরও আমরা চাইলে কারোর চরিত্র হননও করতে পারি আবার পজিটিভলিও বলতে পারি তবে কন্টেন্ট যেন সবসময় সত্য হয় আমার ব্যক্তিগত রাগ গোসা থেকে একজন মানুষের ইজ্জত যেন হরণ না করি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের এটা মাথায় রাখা কিন্তু আসলেই উচিত এখন এই যে সার্জিস বনাম ইলিয়াসের খেলায় কে জিতবে আমি জানি সার্জিস হারবে কারণ সাংবাদিক ইলিয়াস সার্জিসের খাট কই নিয়ে কাপায় এটা দেখার অপেক্ষায় আছে জাতি ভালো থাকুন